জানেন কি মা সরস্বতীর বাহন হাঁস কেন? অনেক অনেক দিন আগে দেবলোক তখনও নবীন। দেবতাদের মধ্যে নিজেদের শক্তি আর দায়িত্ব বন্টন তখনও পুরোপুরি স্থির হয়নি। তখন দেবী সরস্বতী ছিলেন শুধু জ্ঞানের আলোক, কিন্তু তার কোনো বাহন ছিল না। দেবী প্রতিদিন ব্রহ্মার আশ্রমে এসে বসতেন, সঙ্গীতের সুর তুলতেন, মন্ত্র উচ্চারণ করতেন আর পৃথিবীতে ছড়িয়ে দিতেন জ্ঞানের আলো। কিন্তু যখন তিনি ভুবন ভ্রমণে যেতেন, তখন তাকে হেঁটে বা পদ্মের ওপর ভেসে যেতে হতো। এতে তার ভক্তদের কাছে পৌঁছনো কষ্টকর হয়ে পড়ত। একদিন দেবী ভাবলেন, জ্ঞানের আলোকের দূর দূরান্তে পৌঁছাতে হলে আমার এমন এক সঙ্গী চাই যে হবে পবিত্র, ধীর, বুদ্ধিমান এবং সত্যকে চিনতে পারে। তিনি ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা মৃদু হেসে বললেন, হে দেবী, তোমারই মহৎ কামনা, কিন্তু এমন প্রাণী কে আছে যে সত্য ও মিথ্যা চিনে নিতে পারে? তখন স্বর্গে এক শুভ্র রাজহাঁস ছিল, নাম হংসরাজ। সে ছিল সরোবরের অধিপতি। প্রতিদিন সে আকাশে উড়ে বেড়াত, নদী ও হ্রদের জল পান করত আর দেবতাদের আরাধনা করত। তার একটি আশ্চর্য ক্ষমতা ছিল, সে দুধ ও জলের মিশ্রণ থেকেও দুধটুকু আলাদা করে পান করতে পারত। এই গুণেই তাকে বলা হতো নির্বিকার বুদ্ধির প্রতীক, অর্থাৎ যে সত্য মিথ্যা বিচারের জ্ঞান রাখে। একদিন দেবী সরস্বতী যখন ব্রহ্মার আশ্রমের পাশের পদ্মবনে ধ্যান করছিলেন, তখন হংসরাজ এসে তার চরণে প্রণাম করল। দেবী মৃদু হাসলেন, তুমি কে, শুভ্র প্রাণী? হংসরাজ বলল, আমি হংসরাজ হে দেবী, তোমার গান শুনে আমার মন পবিত্র হয়ে ওঠে। আমি তোমার সঙ্গে ভাগতে চাই, তোমার সেবক হতে চাই। দেবী বললেন, তুমি কি আমার সঙ্গে জ্ঞান যাত্রায় যেতে পারবে? যেখানে অন্ধকার সেখানে আলো ছড়াতে? হংসরাজ মাথা নত করে বলল, জ্ঞান যেখানে, আলো যেখানে, আমি সেখানে থাকব। আমার ডানায় তোমার সুর বয়ে নিয়ে যাব। দেবী তৃপ্ত চিত্তে আশীর্বাদ করলেন, তবে আজ থেকে তুমি আমার বাহন হবে, তোমার শুভ্রতা জ্ঞানের পবিত্রতার প্রতীক হয়ে থাকবে। সেই থেকে দেবী সরস্বতী তার বাহন হিসেবে রাজহাঁসকে গ্রহণ করেন। রাজহাঁস দেবীর সঙ্গে ভাসতে থাকে পদ্মের ওপর, কখনো মেঘের মাঝে, কখনো নদীর তীরে, আর জ্ঞান ও পবিত্রতার বার্তা ছড়িয়ে দেয় পৃথিবী জুড়ে। আপনি যদি মা সরস্বতীর ভক্ত হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।